আপনাদের এই বাড়িটি বহু প্রাচীন বলে মনে হচ্ছে, এত সুন্দরভাবে মেনটেনেন্স এই ভেতরে দেখছি এবং এত পুরানো খাট। এটা যদি বলেন একটু বাড়ি সম্পর্কে, ঘোষ ফ্যামিলি সম্পর্কে।
আমাদের পূর্বপুরুষ, আমাদের আদি বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বরের আদ্যাপীঠে। তা আমাদের পূর্বপুরুষের নাম হচ্ছে দাতারাম ঘোষ। উনি মানে ইংরেজদের আমলে তখন কোনো কাজে হয়তো ইংরেজরা খুব কোনো খুশি হয়ে ওনাকে মানে দেওয়ান হিসাবে নিযুক্ত করেছিলেন। তা দেওয়ান হয়ে এসে নিযুক্ত হওয়ার পর উনি বীরভূমের এই সাঁইথিয়ায় চলে আসেন। তিনটে গুনুটিয়া, সাঁইথিয়া এবং ময়ূরেশ্বর, এই তিন জায়গাগুলোর উনি দেওয়ান মানে দেওয়ান হিসেবে নিযুক্ত হন। তারপরে উনি ইংরেজ যখন চলে যায় তখন ওনাকে জমিদারি এইসব জায়গাগুলো জমিদারি হিসাবে দেখাশোনা করার জন্য ওনাকে দিয়ে যান। এইভাবেই আমাদের ফ্যামিলির এটা ট্র্যাডিশনে চলে আসছে। তা আমার দাদুর বাবা পঞ্চানন ঘোষ তখন পর্যন্ত জমিদারি আইনটা বলবৎ ছিল। তারপরে তো জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায়। আমার দাদু বিজয়কৃষ্ণ ঘোষ স্থানীয় সাঁইথিয়ার উনি গ্রাম পঞ্চায়েত যখন ছিল, গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন আমার দাদু। তারপরে উনি নানা রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, মানে মন্দির নন্দিকেশ্বরী সতীপীঠের উন্নয়নকল্পে, তারপরে বারোয়ারি সরস্বতী মন্দির, সাঁইথিয়া টাউন স্কুল, হসপিটাল, এইসব সঙ্গে উনি যুক্ত ছিলেন। তা আমাদের মানে গৃহদেবতা লক্ষ্মী জনার্দন ঠাকুর হচ্ছেন আমাদের আদি মানে দাদু, সে দাতারাম ঘোষের আমল থেকেই এই ঠাকুর প্রতিষ্ঠিত এবং আদ্যাপীঠে আমাদের আদি বাড়িতে ওই ঠাকুর ছিলেন। তো পরবর্তীকালে দাদুর বাবা স্বপ্নাদেশ যখন পান যে ঠাকুরের সেবা পূজা ওখানে চলছে না, তো দাদুকে আদেশ করেন যে ঠাকুরকে এখানে ওখান থেকে সাঁইথিয়াতে নিয়ে আসার জন্য। সে সময় ইংরেজ হিন্দু মুসলমানদের রাইট 71, যাই হোক বৃহৎ সালটা আমার মনে নাই, সেই সময় ঠাকুর দাদু এখানে নিয়ে এসেছিলেন এবং সাঁইথিয়া বাড়িতে এখন পর্যন্ত আমাদের বাড়িতেই উনি অধিষ্ঠান করছেন। আমার পরম সৌভাগ্য এবং
মানে খুব মানে উনি আছেন আর কি, এই গৃহদেবতা,
ওনার, হ্যাঁ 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 হুম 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 হুম।
যেভাবে রেখেছেন সেভাবেই উনি থাকছেন। আপনার ভক্তি নিশ্চয়ই আছে ভগবানের প্রতি, সেই জন্য। তা আচ্ছা, আপনাদের এই খাট, এই বহু পুরানো খাট।